বাবা, আজকে না তোমার চোখের ডাক্তার আছে? চলো চোখের ডাক্তারের কাছে যাই। হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, চল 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 যাই। বাবা, একটা চেয়ারই তো ফাঁকা আছে, এই চেয়ারটাতে না হয় তুই বস। আজকালকার ছেলেপেলেরা কত বেয়াদব, পুরো বাপটাকে দাঁড় করিয়ে রেখে নিজে আরাম করে চেয়ারে বসে আছে। ছি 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 ছি। বাবা বাবা, আমি দাঁড়াই, তুমি বসো। ঠিক আছে ঠিক আছে, আমি বসছি। কি ব্যাগ করে বুড়ো দেখেছো, নিজে আরাম করে চেয়ারে বসে আছে আর বাচ্চা ছেলেটাকে দাঁড় করিয়ে রেখেছে। ছি। থাক বাবা, আমরা দুজনেই দাঁড়িয়ে থাকি, লোকজন যে আজ কি সব উল্টোপাল্টা বলছে। পোকার হদ্দ, খালি চেয়ারটা ফাঁকা রেখে বাপ বেটা সাইডে দাঁড়িয়ে আছে। যাক, এই চেয়ারে এখন আমিই বসে পড়ি। আসসালামু আলাইকুম, আমি সাতাহানা। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।